সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে রান্না করব পাবদা মাছ দিয়ে মজাদার আলু দিয়ে তরকারির রেসিপি। তো চলুন আমি কিভাবে রান্না করেছি। প্রথমে আমি এখানে পাবদা মাছগুলো পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি এখানে। এখন আমি দিয়ে দিব হলুদ আর লবণ। আর নিয়ে নিয়েছি আমি আলু, এখানে দুইটা আলু কেটে নিয়েছি। দিয়ে দিব লবণ। আমি এখানে হাফ টি স্পুনের মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব, যাতে সবগুলো মাছের মধ্যে হলুদ আর লবণটা ভালোভাবে মিশে যায়। ভালোভাবে মাছের সাথে হলুদ আর লবণ মিশে গেলে ভাজার পরে কালারটা খুব সুন্দর আসবে। আমি প্রায় মেখে নিয়েছি। এখন চলে যাব আমি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি, ফ্যান বসিয়ে দিয়ে দিলাম রান্না করার রেগুলার তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। আমার মাখাও শেষ, এখন তেলটাও গরম হয়ে আসছে। আমি এক এক করে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার সময় খেয়াল রাখতে হবে মাছের সাথে মাছ যাতে না লাগে। মাছের সাথে মাছ লেগে গেলে তাহলে দেখা যাবে উল্টো, যখন আমি উল্টাবো তখন কিন্তু এক মাছের সাথে ভেঙে যাবে, মাছের সাথে মাছ উঠে আসবে। তাই খেয়াল রাখতে হবে মাছের সাথে মাছ যাতে না লাগে। তো আমার এক সাইড হয়ে গেল, এখন আমি উল্টিয়ে নিব এক এক করে সবগুলো মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এক পাশ হয়ে গেছে, অন্য পাশ উল্টিয়ে ভালোভাবে আমি দুই সাইডে ভেজে নিয়েছি। এখন মাছগুলো আমি নামিয়ে নিব। আপনারা চাইলে কম বেশ করে রান্না করতে পারেন, আমি কম অল্প রান্না করেছি তাই অল্পই ভেজেছি। চলে গেলাম চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি নিয়ে নিলাম রান্না করার রেগুলার তেল। এখানে 4 টেবিল চামচের মতো দিয়ে দিলাম তেল। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজ আর টমেটো, একটা টমেটো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখন ব্লেন্ড করা পেঁয়াজগুলো দিয়ে দিব। এভাবে ব্লেন্ড করে যদি পেঁয়াজ বা পাটায় বেটে রান্না করেন, খেতে কিন্তু অনেক মজার হয়। এখন আমি ভালোভাবে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমি দিয়ে দিব হাফ টি স্পুনের মতো আদা রসুন বাটা। আদা আর রসুন দুইটাই মিক্সড করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখানে হাফ টি স্পুনের মতো দিয়ে দিব। দিয়ে একসাথে আদা, রসুন আর হলো পেঁয়াজ আমি একসাথে ভালোভাবে ভেজে নিব, যাতে পেঁয়াজটা কষানো হয়ে যায় এবং পেঁয়াজ থেকে যে কাঁচা গন্ধটা বা আদা রসুনের কাঁচা গন্ধটা আছে ওইটা যাতে চলে যায়। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে তারপরে ভেজে নিব। দিয়ে দিব আমি এখানে স্বাদ মতো লবণ। লবণটা আমি একবারে দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিব।
একটু সময় নিয়ে এ সময় চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, নয়তো বা পুড়ে যাবে, পুড়ে গেলে ভালো লাগবে না। তো আমার প্রায় ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিব এক এক করে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা হলো আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন ওইভাবে ব্যবহার করবেন। আমি যেভাবে যতটুকু ঝাল পছন্দ করি আমি ওইটুকুই ঝাল ব্যবহার করেছি। এখন আমি হলুদ আর মরিচ মিশিয়ে ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এই সময়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে থাকবে। তো আমার প্রায় ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিব পানি। আমি হাফ বাটি পানি দিয়ে দিব। যে বাটিতে আমি মশলা রেখেছি মশলাটা ধুয়ে আমি পানিটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব, ভালোভাবে কষিয়ে নিব যাতে গন্ধ, কোনো কাঁচা গন্ধ না থাকে, ওইভাবে কষিয়ে নিব। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম এখানে আমি দুইটা আলু কেটে রেখেছি, ওই আলুগুলো দিয়ে দিলাম। একটু লম্বা করে সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মধ্যে অফ স্ক্রিনে আমি নেড়ে চেড়ে দিয়েছি, তো ঝোলটা প্রায় শুকিয়ে আসছে। এখন আমি গরম পানি দিয়ে দিব। আমি ঝোলটা যেমন রাখবো ওইভাবে পানিটা ব্যবহার করব। আপনারা আপনাদের যতটুকু ঝোল রাখবেন ওই ঝোল পরিমাণে আপনি একসাথে পানিটা দিয়ে দিবেন, যাতে দ্বিতীয়বার আর না দেওয়া লাগে। আর এই সময় গরম পানি ব্যবহার করবেন, ফুটন্ত গরম পানি সব সময়। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব। বলক এসে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। আমার আলুটা আগে থেকে সিদ্ধ হওয়া, তাই যখন ঝোলটা দেওয়ার পরে একটু বলক আসার পরে আমি মাছগুলো এক এক করে উপরে দিয়ে দিব। আলুটা প্রায় সিদ্ধ হওয়া, তো মাছ বেশি সিদ্ধ করা যাবে না, কারণ এ পাবদা মাছগুলো অনেকটাই নরম, বেশিক্ষণ সিদ্ধ করলে মাছ ভেঙে যাবে। তাই মাছগুলো দিয়ে আমি 5 মিনিটের মতো রান্না করব। আমি ভাজার সময় ভালোভাবে ভেজে নিয়েছি, যাতে কাঁচা গন্ধ না থাকে, ওইভাবে আমি মাছগুলো ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে উপরে দিয়ে দিব আমি কয়েকটা কাঁচামরিচ। আবারও বলছি, জালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। দিয়ে দিব আমি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব 5 মিনিটের মতো। 5 মিনিট পর আমি আবার ফিরে আসলাম। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, আর অনেক মজার হয়েছে। তো আমার এখন নেড়ে চেড়ে নামিয়ে নিব।
নামিয়ে পরিবেশন করব। এভাবে রান্না করে পাবদা মাছ যদি এভাবে রান্না করেন খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আমার হয়ে গেল পাবদা মাছের তরকারি রেসিপি, পাবদা মাছ দিয়ে আলু দিয়ে। তো আমার রেসিপিটি কেমন হলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।